হ্যালো বন্ধুরা, welcome to my channel mini garden Pushpa Mela. বন্ধুরা, আজকে চলে এলাম বেল ফুলের ভিডিও নিয়ে। গ্রীষ্মের ছাদ বাগানের একটি আকর্ষণীয় ফুল হলো এই বেল ফুল, যাকে আমরা কেউ কেউ বলি বেলি ফুল বা হিন্দিতে বলে Mogra. আমরা জানি গ্রীষ্মকালের বাগানকে অপূর্ব শোভা দিয়ে সুগন্ধময় করে তোলে এই বেল ফুল। বিকেলে ছাদ বাগানে গেলে সেখান থেকে আর ফিরে আসতে আমাদের মন চায় না। আর আমাদের প্রায় সব ছাদ বাগানিদের কাছে এই বেল ফুলের গাছ অবশ্যই আছে। যাদের কাছে নেই তারা এখনই নিয়ে আসুন একটি বেল ফুলের গাছ এবং এর পরিচর্যাও শুরু করুন। আমার এই গাছটি গত বছরের গাছ। গাছটি আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রচুর ফুল পেতে গেলে গাছটাতে কিছু পরিচর্যা তো আমাদের এখন থেকে করতেই হবে। তাই প্রথমেই আমি গাছ গাছটিকে ভালো করে কাটিং করে নিচ্ছি, যাকে বলে একেবারে হার্ড পুটিং। পুরো গাছটাকে ভালো করে ছেঁটে নেব। এবার বলি, যাদের গাছে দেখবেন ফুল আসতে চায় না বা কম পরিমাণে ফুল ফুটে, তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। মার্চ মাস থেকেই এই গাছ ফুল দেওয়া শুরু করে, বর্ষা পর্যন্ত এর ফুল পাওয়া যায়। ভালো ফুল পেতে গেলে গাছের পরিচর্যা তো অবশ্যই করা দরকার। যদি আপনারা নভেম্বর মাস থেকেই এর কাটিং বা পরিচর্যা শুরু করেন, তাহলে কিন্তু মার্চ মাস থেকেই আপনারা ফুল পাবেন। বন্ধুরা, আমার এই গাছটিকে এখন আমি মাটি কিন্তু পরিবর্তন করব না। টবের মাটি পুরো ফেলে দিয়ে বা রিপটিং যাকে বলে সেটা আমি এখন করব না। তার পরিবর্তে গাছের গোড়া থেকে বেশ কিছুটা মাটি তুলে নিয়ে জৈব সার বা গোবর সার মিশিয়ে দিয়ে আবার মাটি দিয়ে ঢেকে দেবো। তো এবার বলি, এই গাছের জন্য মাটিটা আমি কীভাবে তৈরি করেছিলাম। বাগানে সাধারণ মাটি নিয়ে নিয়েছিলাম চল্লিশ পার্সেন্ট, গোবর সার নিয়েছিলাম তিরিশ পার্সেন্ট, বালি নিয়েছিলাম কুড়ি পার্সেন্ট, কোকোপিট দশ পার্সেন্ট আর হাড় এক মুঠো হাড় গুঁড়ো ও এক মুঠো নিম খোল। কলার খোসার গুঁড়ো থাকলে সেটা নিতে পারেন কিছুটা। আর নিয়েছিলাম এক চামচ চুন। কোকোপিট যদি না থাকে তাহলে আপনারা কোকোপিটের পরিবর্তে কাঠের গুঁড়ো বা ধানের তুষ ব্যবহার করতে পারেন। আর কলার খোসা যদি না পান, কলার খোসা সবার কাছেই পাওয়া যায়, তবুও যদি না পেয়ে থাকেন তার পরিবর্তে আপনারা এসওপি মানে সালফেট অফ পটাশ বা জিরো জিরো ফিফটি যাকে আমরা বলছি সেটা ব্যবহার করতে পারেন। কারণ গাছে ফুল আনার জন্য ফসফরাস আর পটাশের চাহিদা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। এবার বলি সানলাইটের কথা। এই সময়ও পর্যন্ত গাছকে আমরা পুরোপুরি সানলাইটে রাখতে পারছি, কিন্তু গ্রীষ্মের যখন প্রখর রৌদ্র থাকবে তখন কিন্তু গাছগুলোকে আমরা পুরো রৌদ্রে রাখবো না, কারণ সেই সময় গাছের কচি পাতা ও কুড়ি আসতে শুরু করবে। তাই প্রখর রৌদ্রে কিন্তু গাছ সহ্য করতে পারবে না, তার ফলে কুড়ি এবং পাতাগুলো পুড়ে পুড়ে কালো হয়ে যেতে পারে। সেজন্য আমাদের দুবেলায় কিন্তু গাছে জল দিতে হবে। বিকেলের দিকে পারলে গাছটিকে স্নান করিয়ে দিতে পারেন।
আর দেখতে হবে, খেয়াল রাখতে হবে যাতে গাছের গোড়ায় জল জমে না থাকে। পনেরো দিন অন্তর অন্তর আপনারা অবশ্যই গাছে তরল সার ব্যবহার করতে পারেন। তরল সার তৈরি করার জন্য প্রথমেই আপনারা হাফ লিটার জলে এক চামচ সর্ষের খোলের গুঁড়ো ভিজিয়ে রাখবেন। এটাকে চার পাঁচ দিন ভিজিয়ে রাখতে হবে। এর সাথে মিশিয়ে নেবেন এর সাথে মিশিয়ে নিতে পারেন কলার খোসা। কলার খোসাটাকে কুচি কুচি করে কেটে তার সাথে ওই জলের মধ্যে মিশিয়ে নেবেন। এক চামচ নেবেন হাড় গুঁড়ো আর হাফ চামচ নেবেন ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা নিতে পারেন। এবার এই মিশ্রণটিকে আপনারা পাঁচ দিন পর্যন্ত ভিজিয়ে রেখে দেবেন। ভালো করে পচতে দেবেন। পচে গেলে পরে তার পরের দিন নিয়ে সেটাকে ভালো করে ছেঁকে নিয়ে ওর সাথে আরও হাফ লিটার জল মিশিয়ে নিয়ে আপনারা গাছে কিছুটা ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের গাছগুলো বেশ ভালো ফুল ফোটাবে। এছাড়াও মাসে একবার চা পাতা বা কফি পাউডারের গুঁড়ো দিতে পারেন, কারণ এতে কিন্তু মাটির অ্যাসিডিক ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, যার জন্য গাছে ফুল আনতে সাহায্য করে। বন্ধুরা, গাছে কিন্তু অবশ্যই একবার হার্ড প্রুনিং করা দরকার, যেটা আমি এখন করলাম। সেটা যদি আপনারা অক্টোবর নভেম্বর মাসেও শুরু করতে পারেন অথবা ফেব্রুয়ারি মার্চ মাসেও করতে পারেন। হার্ড প্রুনিং ছাড়াও গাছের কিন্তু সফট প্রুনিংও দরকার আছে। প্রথমবারে যখন আপনাদের গাছ একবার করে ফুল ফুটে যাবে, তারপরে কিন্তু অবশ্যই আপনারা যে ডালগুলিতে ফুল ফুটে যাবে সেই ডালগুলোতে থেকে একটু নিচের দিক করে কেটে দেবেন। এইভাবে আপনাদের গাছগুলো দেখবেন বেশ ঝোপালো হয়ে উঠবে এবং নতুন নতুন ডালপালাও বেরোবে, আর গাছে দেখবেন আবার নতুন করে কুড়ি চলে আসবে। এই সফট প্রুনিংটা আপনারা সারা বছর ধরেই করে যেতে পারেন। এরপর আসি কীটনাশক নিয়ে। এই গাছে সাধারণত পোকামাকড় খুব একটা লাগে না। মাঝে মাঝে দেখা যায় গাছের পাতাগুলো কুঁকড়ে যায়। যখন দেখবেন গাছের পাতা বা ছাড়বে বা নতুন করে কুড়ি আসবে, তখনই পোকামাকড় আক্রমণ লাগতে পারে। তার জন্য আপনারা সাধারণত নিম তেল ব্যবহার করতে পারেন, কিংবা বাড়িতে অন্যান্য গাছের ক্ষেত্রে যে কীটনাশক স্প্রে করেন সেই কীটনাশকও স্প্রে আপনারা করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে বেল ফুল গাছের পরিচর্যা করলে আপনারা অবশ্যই এই গ্রীষ্মেতে ভালো ফুল পাবেন। আমি কিন্তু সবশেষে বেশ কিছুটা খোলের গুঁড়ো, সর্ষের খোলের গুঁড়ো ব্যবহার করলাম। তো বন্ধুরা, বেল ফুল গাছের পরিচর্যা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। টবটিকে আমি এখন পুরোপুরি জল দিয়ে ভিজিয়ে দেবো এবং এটাকে দু তিন দিন একটু শেডের নিচে রাখবো। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।